রমজান মাস থেকে ঈদের পর থেকে বেশ রিচ food খাওয়া হয়েছে এবং খেতে খেতে এখন সবাই কিন্তু একটু বিরক্ত। তো যা হোক, আজ আমি বাবার বাড়ির পাঠানো লাউ শাক দিয়ে কুমড়ো বড়ি দিয়ে কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আর সাথে পুকুরের মাছ। তো ভিডিওটি যদি ভালো লাগে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথেই আছি, সাথেই থাকবেন। কুমড়ো বড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। এখন আমি তেলের উপরে মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু কাটা মশলা, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এক চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দেড় চামচের মতো। তো এভাবে সব মশলা দিয়ে তেলের উপরে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের উপরে কিছুটা জাল করে নেওয়ার পর এখন আমি এক মগ পরিমাণ পানি দিয়ে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো পানিটা দেয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কিছু সময় জাল করে নিব। কিছু সময় পর ঢাকনাটাকে উঠিয়ে দেখুন মাছগুলো কিভাবে কষানো হয়ে গেল। এভাবে কিছুটা সময় জাল করে নেওয়ার পর এখন এ পর্যায়ে সব মাছগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিব।
এভাবে আমি সব মাছগুলিকে পর্যায়ক্রমে উঠিয়ে নিব। তো এখন আমি রান্নার জন্য এক মগ পরিমাণ পানি প্রয়োজন মতো দিয়ে দিলাম। তো এভাবে পানিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে দিব। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে নিব। তো দেখুন পানিটা কিন্তু ফুটে গিয়েছে। তো এখন আমি পর্যায়ক্রমে আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। দেখুন কিছুটা পানি শুকিয়ে এলে এখন এখানে আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তো মাছগুলো দেয়া হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া করে আবার কিছুটা সময় জাল করতে হবে। আর যেহেতু লাউ শাক সবুজ শাকের তরকারি আমি কখনো ঢেকে রান্না করি না, তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। পুকুরের তাজা মাছ দিয়ে আসলে এ ধরনের শাক রান্না করলে কিন্তু অনেক টেস্টি ও অনেক ইয়ামি হয়। তো দেখুন এখন আরেকটু পানি শুকিয়ে আসলে আমি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়ো বড়িগুলো দেয়া হয়ে গেল এখানে। এখন এখানে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কিছুটা সময় আবারও জাল করে নিব। দূরে ও কাছের যে সকল দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত Lima's Journey পরিবারে সাবস্ক্রাইব করেননি, আমার বন্ধু হননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, আমার পাশেই থাকুন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশেই আছি সব সময়। এটাই বাস্তবতা। যতটুকু মানুষ ভালোবাসে তার বিনিময়ে একটু না পারলেও কিছুটা দেওয়ার চেষ্টা করি।
সত্যিকারে ভালোবাসা কখনো বিনিময় হয় না, প্রত্যাশাও হয় না। তারপরেও আমরা কিন্তু কিছুটা প্রত্যাশা মনের অজান্তেই করে ফেলি। তাই কাউকে ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, এটাই আমি বিশ্বাস করি। তো দেখুন কতটা ইয়ামি ও কতটা সুস্বাদু লাগছে দেখতে। এখন আমি কিছুটা সরিষার তেল কাঁচা এই রান্নার শেষে দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা একটা টিপসও বটে, যে কোনো শাক রান্নার শেষে আপনি একটু সরিষার তেল দিয়ে দেবেন, টেস্টটা কিন্তু অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে আপনার শাকের তরকারিতে। তো দেখুন কুমড়ো বড়ি দিয়ে লাউ শাক, রুই মাছ, শোল মাছ সব কিছু মিলিয়ে রাখা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও এভাবে তাজা মাছ দিয়ে লাউ শাক কুমড়ো বড়ি দিয়ে রান্না করে খাননি, অবশ্যই একবার হলেও টেস্ট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, যারা আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে না টেনে দেখেছেন, তাদের প্রতি রইল Lima's Journey পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আশা রাখি আপনারা আমার সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথেই থাকব। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Lima's Journey.